হেমতাবাদের বাড়ইবাড়ি এলাকায় নবনির্মিত ট্যাঙ্কি পরিষ্কার করতে নেমে মৃত্যু হল দুই নির্মাণ শ্রমিকের। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মঙ্গলবার দুপুরে। পুলিশ জানিয়েছে, মৃতদের নাম জগৎ রায় ও খেলারাম বর্মন। দুপুর 2:30টায় অচৈতন্য অবস্থায় দুইজনকেই হেমতাবাদ হাসপাতালে আনা হলে চিকিৎসক দুইজনকেই মৃত ঘোষণা করে। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ প্রসঙ্গে ঘটনাস্থলে থাকা অপর নির্মাণ শ্রমিক পপিনাথ রায় বলেন,
কি কাজ করছিল আজকে?
হ্যাঁ, ওখানে কাজ করছিলাম।
কয়জন কাজ করছিল?
ওখানে টোটাল কাজ করছিলাম ছয়জন।
আজকে?
হ্যাঁ।
আজকে ছয়জন কাজ করছিল?
হ্যাঁ, ছয়জন।
তো কি হলো আজকে ঘটনাটা?
ঘটনাটা এই হলো যে ওখানে ছয়জন কাজ করতে গেছিলাম, তিনজন মিস্ত্রি আর তিনজন হেল্পার।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো একটা বাড়িতে প্রথমে কাজ করলাম, ঢালাই কাজ, মাজা ঢালাই, তো ওটা করে টোরে, হ্যাঁ, ঢালাই কাজটা করার পর টিফিন টাইম হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল।
হ্যাঁ।
তারপরে মিস্ত্রি বললো যে এখন তো কাজ শেষ, ওরা ঘোলা মারছে ঘোড়া মালক, তোরা চল ইসে করতে, একটা কাজ আছে, ওটা যদি করে দিস তাহলে টাকা পাবি।
হ্যাঁ। ট্যাঙ্কির ওখানে কয়জন গেছিলা?
তিনজন গেছিলাম।
আচ্ছা, যে দুজন মারা গেছে তারা আর তুমি?
হ্যাঁ।
কি হয়েছে, মানে কেন, কিভাবে হলো কি ঘটনাটা?
ঘটনাটা হলো যে ওখানে সব ট্যাঙ্কি আছে একটা, ওই সব ট্যাঙ্কিতে মাটি তুলতে হবে।
হুম। হুম।
তো মাটি তোলার জন্য প্রথমে আমার বন্ধু নামলো।
হ্যাঁ।
বন্ধুটা নেবে 5 মিনিটও হয়নি, সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেল।
হ্যাঁ।
তো ওকে দেখার পর আমি আবার মিস্ত্রিকে বললাম যে এরকম এরকম, তো ও তো অজ্ঞান হয়ে গেছে, ও ছিল ওখানে, হ্যাঁ, দেখছিল, দেখার পরে সঙ্গে সঙ্গে ও নামে গেল। নামার পরে ও অজ্ঞান, আমি তো দেখে পাগল।
হুম।
তারপর আমি ভাবলাম যে কী করবো। তারপর সবাইকে আমি ডাকলাম, গ্রামের যত লোক আছে সবাইকে আগে বললাম, চিল্লা হাল্লা করলাম যে আসো, এদিকে আসো। তারপরে আসলো সবাই, আসে টাসে উদ্ধার করলো গ্রামবাসীরা সবাই, উপরে উঠালো নিচ থেকে। এটুকুই হলো।
ইয়ে, কতদিন আগে তৈরি হয়েছে ট্যাঙ্কিটা?
আমি তো জানি না, আমি কালকে
নতুন দেখে মনে হলো না পুরানা ট্যাঙ্কি এটা?
নতুন, নতুন, নতুন।
নতুন তৈরি হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, নতুন তৈরি হয়েছে।
আপনার নাম?
আমার নাম আশরাফুল আলী। আমি হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের মেম্বারও, আবার হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
কি হয়েছে ঘটনাটা, কি দেখলেন?
এই ঘটনা হচ্ছে আমাদের 4 নং হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের এলাকায় বারোইবাড়ি এলাকা। বারোইবাড়ি এলাকায় একটা ঘটনা, এখানটা একটা সোপ ট্যাঙ্কির ভিতরে একজন লেবার, একজন মিস্ত্রি নামছিল পরিষ্কার করার জন্য। তো যেটা বুঝতে পারলাম, সেখানটায় টিন দিয়ে ঢাকানো ছিল সোপ ট্যাঙ্কিটা। এই টিনটাকে সরিয়ে দিয়ে প্রথমে লেবার নামলো, তারপরে মিস্ত্রি, দুজনই ওখানটায় অজ্ঞান হয় ডেট হয়ে গেছে। ডেট হয়ে যাওয়ার পরেই হসপিটালে নিয়ে আসে, হসপিটাল থেকেও ডেট ঘোষণা করছে। হ্যাঁ, তো একজনের বাড়ি আমাদের দেউচি এলাকায় টিটিহিতে, হ্যাঁ, জগাই নাম। আর একজনের বাড়ি হচ্ছে রায়গঞ্জ ঠুনটুনি মোড়ে, ওর নাম হচ্ছে বাদল বর্মন।
কিভাবে হলো ঘটনাটা একটু বুঝতে বোঝা যাচ্ছে কিছু?
ঘটনাটা এরা এই যে বাদল বর্মন, এই বাদল বর্মন 1-1.5 বছর ধরেই ওই জায়গায় কাজ করে, দুটো বাড়িতে অল্টারনেটিভ কাজ করে।
মানে মৃত্যুটা কি করে হলো?
তো এই কাজটা দীর্ঘদিন চলছে। তো যেই বাড়িতে কাজ আজকে যেই বাড়িতে মারা গেল সেই বাড়িতে কিন্তু কাজ করতেছিল না, পাশের বাড়িতে এক বাড়িতে কাজ করছিল। সেই বাড়িতে একটা লেবারকে প্রথমে পাঠা যায় যে পরিষ্কার করার জন্য সোপ ট্যাঙ্কি। সোপ ট্যাঙ্কিটার উপরে টিন দিয়ে ঢাকানো ছিল, টিনটাকে সরিয়ে প্রথমে লেবার নামে, লেবারটা ওখানেই অজ্ঞান হয়ে যায়। তারপরে আবার মিস্ত্রিটা গেছে, মিস্ত্রিটাও নামছে, মিস্ত্রিও অজ্ঞান হয়ে ওখানটায় পড়েছিল। এইবার একটা লেবার চিল্লাতে চিল্লাতে এলাকার মানুষ জমায়েত হয়েছে। পরবর্তীতে এলাকার মানুষ এবং ওই মিস্ত্রি লেবাররা ওদেরকে রশি দিয়ে মই দিয়ে টেনে টেনে উঠায়। পরবর্তীতে গ্যাস গ্যাস একদম গ্যাস,
তাহলে কি ওর মধ্যে কি কোনো গ্যাস গ্যাস ছিল? মিথেন গ্যাস বা এই টাইপের কোনো?
মোট কজনের মৃত্যু হয়েছে?
দুজনের দুজনের।
দুজনই শ্রমিক।